আজ সাত সকালেই দুর্গাপুরের তিনটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ইডির হানা। কেন এই ইডি অভিযান, তা এখনও পর্যন্ত জানা যায়নি। কেন্দ্রীয় বাহিনী দিয়ে নিরাপত্তার চাদরে মুড়ে দেওয়া হয়েছে এলাকাটি। চলছে অভিযানও। এদিন শোভাপুরের বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল, মলানদিঘির বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল এবং রাজবাঁধের বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে অভিযান চলছে। অভিযান চলছে শেষ দুই মেডিকেল কলেজের মালিকের বাড়িতেও। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, ডাক্তারিতে এনআরআই কোটায় ভর্তি সংক্রান্ত কোনো দুর্নীতির তদন্তে এই অভিযান চালানো হচ্ছে। এনফোর্সমেন্ট ডিরেক্টররা এই অভিযান চালাচ্ছেন। এই রাজ্যের আরও কয়েকটি মেডিকেল কলেজে চলছে অভিযান। অভিযান চলছে দেশের অন্যান্য রাজ্যেতেও। মঙ্গলবার ভোর থেকে দুর্গাপুরের তিনটি মেডিকেল কলেজে এই অভিযান শুরু হয়েছে। একই সঙ্গে মলানদিঘির কলেজের মালিক পার্থ প্রবীর বিধাননগরের বাড়িতে এবং রাজবাঁধের কলেজের মালিক রণেন্দ্রনাথ মজুমদারের পানাগড়ের বাড়িতেও অভিযান চলে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, বেসরকারি মেডিকেল কলেজে অনাবাসী ভারতীয়দের কোটায় ছাত্র ভর্তির দুর্নীতির মামলায় দেশ জুড়ে অভিযানে নেমেছে ইডি।
হ্যাঁ, অর্ডার দিয়ে দিয়েছি তোমাকে।
दुबे जी का लगे तू देखबे पहले टेंडर कुछ दिन ठेकेदार।